আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বাড়ির টমেটো জমিটা। এই জমিটা টমেটো আমাদের গরুদেরকে খাওয়াইয়া, গরুগুলোকে খাওয়াইয়া তারপরে কোনোভাবেই কমতেছে না, মানে প্রচুর পরিমাণে টমেটো এখনও আছে এই বাড়ির টমেটো জমিটাতে। আমরা প্রায় প্রতিদিন চার ক্যারেট, পাঁচ ক্যারেট, ছয় ক্যারেট করে আমরা আমাদের গরুগুলাকে টমেটোগুলা খাওয়াচ্ছি। তারপরও টমেটো প্রচুর পরিমাণে টমেটো আমাদের এই জমিটাতে। আমি এখন টমেটো ভাঙ্গিয়া শশা লাগাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই এখন যত তাড়াতাড়ি টমেটোগুলা শেষ করা যায় জমিতে থাকে তত তত বালা। যাই হোক, টমেটো গাছকেও আমি উঠাই নিলাম হয় গাছগুলি, কিন্তু প্রচুর পরিমাণে টমেটো, এই টমেটোগুলা বিক্রি করা যায় না। তারপর তো গরুর খাবার হয়, গরু প্রচুর পরিমাণে খায় এই টমেটোগুলা আল্লাহর রহমতে। এবং এখন গরুগুলাকে আমি খাওয়াচ্ছি, দানাদার একদম কম দিচ্ছি। আল্লাহর রহমতে কয়েকদিন যাবৎ গরুগুলা টমেটো খায় আল্লাহর রহমতে অনেক মানে মোটামুটি অনেক ভালো হয়েছে গরুগুলা। যাই হোক, তাই এখন প্রায় প্রতিদিনই পাঁচ ক্যারেট, ছয় ক্যারেট, সাত ক্যারেট টমেটো খাওয়াচ্ছি আমাদের গরুগুলাকে। এই বাড়ির টমেটো, রাজা টমেটো খাওয়াচ্ছি, যেহেতু টমেটো বিক্রি করা যায় না। আসলে এখনও যে টমেটো আছে প্রায় চল্লিশ পঞ্চাশ ক্যারেট টমেটো হবে আমাদের এই বাড়ির টমেটো জমিটাতে। যদি দুইশো তিনশো টাকা ক্যারেট বিক্রি করা যেত তারপর অনেক টাকা বিক্রি করা যেত, কিন্তু কী আর করার, পঞ্চাশ টাকা ষাট টাকা ক্যারেট বিক্রি করা যায়, কোনো দিন একশো টাকা বিক্রি ক্যারেট আমাদের রতনপুর বাজারে বিক্রি করা যায়। রাজা টমেটো এখন বর্তমানে নিলে একশো টাকা ক্যারেট বিক্রি করা যায়, আর এইট এইট পঞ্চাশ টাকা ষাট টাকা ক্যারেট বিক্রি হয়। এরপরও নেয় না, জোর করে দেওয়া লাগে, তাই আমরা বিক্রি না করে আমাদের গরুগুলাকে খাওয়ানোর চেষ্টা করি ইনশাল্লাহ। যাই হোক, আপনারা আমাদের এই টমেটো, এই এই জমিটা টমেটো কত টাকা বিক্রি করছি অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করবো সামনে ভিডিওতে। আর আল্লাহর রহমতে মোটামুটি ভালো কি টাকা টমেটো বিক্রি করছি এক বিঘা জমি থেকে, আল্লাহর রহমতে অনেক টাকা টমেটো বিক্রি করছি আমাদের এই টমেটো জমিটা থেকে। আর আমাদের রাজাদের টমেটো জমিটা, এই জমিটাতে অনেক টাকা লস হয়েছে, কারণ যেহেতু টমেটো একদম বিক্রি করা যায় না, একদম বিক্রি করা যায় না। এই এই জমিটা টমেটো যখন থেকে লাগছে তখন থেকে প্রথমে কয়েকদিন বিক্রি করছিলাম চার পাঁচশো টাকা ক্যারেট, তারপরে একদম আর বিক্রি করা যায় না। যাই হোক, কী আর করা, কৃষিকাজ করলে দেন প্রত্যেকটা জমিতে লাভ হবে তা কিন্তু না। যাই হোক, আমাদের রাজা টমেটো আর এই টমেটো একসাথে শেষ হবে। দেখে নিয়ে এই টমেটো আমি বিক্রি করতেছি বাইরে টমেটো প্রায় ছয় মাস যাবত, আর রাজা টমেটো কয়েকদিন মাত্র বিক্রি করলাম, দেখা যাচ্ছে গাছগুলো আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর যেহেতু একটু সস্তা হওয়ার পরে আর তেমন একটা ওষুধ মতো দেওয়া হয় না, তাই গাছগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এখন অন্য ফসল লাগানোর চেষ্টা করবো জমিগুলাতে, নতুন ফসল লাগাবো, জেঙ্গা, তিতকরলা, কইরা এবং বাড়ির টমেটো লাগাবো। এবার একটা আগুল একটা জমিতে লাগানোর চেষ্টা করবো, রমজানের পর পরে লাগাবো একটা জমিতে বাড়ির। যাই হোক, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি যে যে কোনো ফসল করি আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি, কীভাবে যত্ন করি, কীভাবে একটি ফসল ফলানো লাগে।
তাই আমি আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন। আর আমার ভিডিও দেখলে অবশ্যই যারা কৃষি কাজে আসতে চান নতুন, কিছু না কিছু উপকারে আসবে ইনশাআল্লাহ। যাই হোক, এখন গরুগুলাকে যত্ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু সামনে কুরবানি ঈদ এবং রমজান ঈদও কিছু মহিষ বিক্রি করবো, আরও দুইটা গরু বিক্রি করব, তাই গরুগুলাকে এখন দশ যত্ন করার চেষ্টা করব। আপনারা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।